কর্ম দোষে ঘুরিয়া বেড়ায় রে। শোনো দরবেশ কই তোমারে অভাগিনী মুই সংসারে, কর্ম দোষে ঘুরিয়া বেড়ায় রে। অন্ধ স্বামীর হাতি ধরে হলাম বনবাসী, স্বামীর চক্ষু করব ভালো এই নায়া সারাসি। স্বামীর চক্ষু ভালো করে ফিরব আবার দেশে ফিরে, তা না হলে ফিরব না আর দে এসে গো।
বেশ, আমি তোর সবই বুঝতে পেরেছি। তোর মতো সতী নারী জগৎ আর আসবে কি না। তোর স্বামীর চক্ষু ভালো করার জন্য আমি চললাম ওই মহেশ বনে ঔষধ দিয়ে। ওইখান থেকে ফিরতে আমার 12 বৎসর সময় লাগবে। এই কথা তো মনে রাখিস, কাশেমকে ছেড়ে তুই চলে যাস নে মা, তুই এখানে থাকিস।
ঠিক আছে।